আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। dr.Mohammad unus আজ রাত আটটায় প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু শপথ গ্রহণ করবেন, এটা অনেকটাই নিশ্চিত। এবং তিনি কিন্তু আজ দুটার সময় বাংলাদেশে ফিরে আসতেছেন এবং এরই মধ্যে তিনি বিদেশে বসেই বাংলাদেশের জামাত ইসলাম এবং বিএনপি নিয়ে কি মন্তব্য করলেন, যেটি নিয়ে রীতিমতো সারা দেশ তুলপাড়। দর্শক মণ্ডলী, জামাত ইসলাম হয়তো বা এটা এক্সপেক্ট করছে কিনা আমি জানি না, পাশাপাশি বিএনপি এবং বিএনপির পক্ষে কিছুটা বললো, জামাত ইসলাম জামাত ইসলাম সম্পর্কে যে মন্তব্য তিনি করেছেন সেটা নিয়ে আমি কিছু কথা বলবো। দর্শক মণ্ডলী, আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা থেকে শুরু করে বিএনপি, জামাত ইসলাম এবং বাংলাদেশের জাতীয় পার্টি থেকে শুরু করে অন্যান্য আরো গুরুত্বপূর্ণ দলগুলো নিয়ে কিন্তু রাষ্ট্রপতি বৈঠক করেছেন কয়েক দফা এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে রূপরেখা তারা যেভাবে বলতেছেন সেভাবেই কিন্তু নতুন একটা সরকার গঠিত হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, ডক্টর আসিফ নজরুল বিষয়টি উল্লেখ করেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছয় সমন্বয়ক সার্জিস আলম এবং নাহিদ হাসান থেকে শুরু করে আসিফ মাহমুদ এবং আরো তিনজন সহ এই ছয় জন রাষ্ট্রপতিকে যে রূপরেখা দিয়েছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারটা এরকম এরকম হবে, এখানে প্রধান থাকবে এই শিক্ষামন্ত্রী হিসেবে ডক্টর আসিফ নজরুলকেই তারা সিলেক্ট করেছে, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। এই বিষয়গুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে ধোঁয়াশা কেটে গেছে এবং আজ রাত আটটায় শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে এখানে মূল বিষয় হলো যে dr.Mohammad unus জামাত ইসলাম এবং বিএনপি সম্পর্কে তার ধারণা কি। এখানে কিন্তু বিদেশি একটা টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দেওয়ার সময় জামাত ইসলাম সম্পর্কে তিনি বলে বসেন যে জামাত ইসলাম ইতিমধ্যে বাংলাদেশের নিষিদ্ধ একটি দল। দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যদি বাংলাদেশ জামাত ইসলাম স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলেই কিন্তু অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দুই থেকে তিন দিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে এবং রাষ্ট্রপতি যখন প্রথম বৈঠক আহ্বান করে এবং সেনাপ্রধান মিলে, তখন কিন্তু আমরা দেখেছি যে জামাত ইসলামের বর্তমান নায়েবে আমির ডক্টর শফিকুল ইসলাম তিনি কিন্তু তিনি কিন্তু একদম সেনাবাহিনী প্রধানের পাশে বসে কিন্তু মিটিং করেছেন এবং বাংলাদেশের যে সরকার প্রধান হতে যাচ্ছেন dr.Mohammad unus তিনি আবার হঠাৎ করে যে মন্তব্যটি করলেন সেটা কিন্তু একটা আমি বলবো বিরূপ মন্তব্যই, কারণ জামাতে ইসলাম নিষিদ্ধ হলেও সেটা কি কারণে হয়েছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে হয়েছে, সেটা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের প্রতিটি মানুষ জেনে গেছে যে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কিন্তু জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এবং বিএনপি সম্পর্কে তিনি বলেছেন যে তারা দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে বিভিন্ন অমানবিক নির্যাতন করা হয়েছে, এই বিষয়টি আওয়ামী সরকার অনেক দুঃশাসন নিপীড়ন করেছে, এই বিষয়টিও কিন্তু dr.Mohammad unus তুলে ধরেন। তার মানে বিএনপির প্রতি তিনি সফট কর্নার হলেও জামাত ইসলামের প্রতি যে তার সফট একটা দৃষ্টি সেটা কিছুটা ঘাটতি মনে হচ্ছে। এটা কিন্তু আর টিভির একটা নিউজ, সেখানে বলেছে জামাত ইসলাম সম্পর্কে যে মন্তব্য করলেন ডক্টর মোহাম্মদ এবং dr.Mohammad unus এই মন্তব্য করার পর থেকেই কিন্তু সারা দেশব্যাপী একটা আলোচনা চলতেছে যে ইসলামিক দলগুলো কি তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জামানায়, অর্থাৎ তিনি কিন্তু ধারণা করা হচ্ছে যে মোটামুটি লম্বা একটা সময় ধরে দেশ চালাবেন, কারণ ছাত্ররা জানিয়েছেন দেশ পুনর্গঠন করতে যত সময় লাগে সেই সময়টি যেন বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেয়া হয়। অর্থাৎ নির্বাচন হবে অবশ্যই গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, বাংলাদেশে একটি দল সামনে জাতীয় নির্বাচনে ক্ষমতায় আসবে, তবে আগেকার মতো যেন কোনো স্বৈরাচার সরকার বাংলার জমিনে আর সৃষ্টি হতে না পারে সেজন্য যা যা করণীয় সেই বিষয়টিকে সব থেকে বেশি প্রাধান্য দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তার পাশাপাশি বাংলাদেশ যেন একটি বৈষম্যহীন বৈশ্বিক নাগরিক হিসেবে প্রত্যেকটি নাগরিক গড়ে ওঠে এবং বাংলাদেশকে পুনর্নির্মাণ, অর্থাৎ ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনীতি একেবারে ধ্বংসের ধ্বংসের দ্বার প্রান্তে, বাংলাদেশের রাজনৈতিক কাঠামোগুলো ভেঙে পড়েছে, বাংলাদেশের পুলিশ বাহিনী এখনো কাজে যোগদান করেনি, বাংলাদেশের অনেক স্বৈরাচারী যে দূষর রয়েছিল, বিশেষ করে আজকে পিনাকি ভট্টাচার্য যে কথাগুলো বলেছেন, এখানে ডিজিএফআই এর প্রধান যার নেতৃত্বে আয়না করে দশ বছর এগারো বছর মানুষকে জিম্মি করে রাখা হয়েছিল, তিনিও এখন বহাল তবিয়তে রয়েছেন। এই বিষয়টিকে কোনোভাবেই কিন্তু তিনি ভালোভাবে দেখছেন না। তার পাশাপাশি আপনারা জানেন যে বিপ্লব কুমার থেকে শুরু করে মনির থেকে শুরু করে অনেকেই কিন্তু পুলিশ এবং ডিবির গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, যারা কিনা সন্ত্রাসী কার্যক্রমের মতো কার্যক্রম পরিচালনা করেছেন। রাজনৈতিক দলের এক কথায় বলতে গেলে তারা রাজনৈতিক দলের বাইরে থেকে তাদের কিন্তু রাষ্ট্রীয় কাজে মনোযোগ মনোনিবেশ করার কথা থাকলেও তারা কিন্তু এক কথায় বলতে গিয়ে শেখ হাসিনার স্বৈরাচার সুলভ যে মতাদর্শ সেটা প্রতিষ্ঠা করার জন্য অনেক ধরনের অনৈতিক এবং বাজে কাজ করেছেন। সেই বিষয়টি থেকে কিন্তু পিনাকি ভট্টাচার্য, ডক্টর পিনাকি ভট্টাচার্য তিনি কিন্তু এটাতে সন্দেহ পোষণ করেছেন এবং আশঙ্কা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকার যে গঠিত হবে তারা কি আদৌ এই প্রশাসনের কাছে নিরাপদ কিনা। তার পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস আবার জামাত ইসলাম সম্পর্কে যে মন্তব্য করেছেন সেটি নিয়েও কিন্তু এক ধরনের উত্তেজনা বিরাজ হতে পারে। তার পাশাপাশি দেশের পুলিশ প্রশাসন ইতিমধ্যে যদি কাজে মানে যত দ্রুত সম্ভব যদি কাজে যোগদান না করে তাহলে কিন্তু সামনে বাংলাদেশকে আরো ভুগতে হবে। গতকাল রাতেও আপনারা দেখেছেন সারা দেশব্যাপী কিন্তু বিশেষ করে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু ডাকাতি হয়েছে এবং এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দাবি করা হয়েছে সেনাবাহিনীর হাতে যারা আটক হয়েছে এখানে বলা হয়েছে, তারা বলেছে যে আওয়ামী লীগের নেতা যারা এখন পর্যন্ত দেশ থেকে পালাতে পারেনি তাদের নেতৃত্বেই তারা একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়। এখানে যে বিএনপি একেবারে ধুধে দেওয়া তুলসী পাতা বিষয়টি সেরকমই নয়, বিএনপিও কিন্তু বিভিন্ন জায়গায় লুটপাটের সাথে জড়িত এই ধরনের তথ্য কিন্তু পাওয়া গেছে। সবকিছু মিলিয়ে এই বিষয়গুলো নিয়ে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।